রাম মন্দিরের ওপর বৃষ্টি পড়ছে রামলালার মূর্তি নরেন্দ্র মোদীকে খুঁজে বেড়াচ্ছেন নরেন্দু কিদার হ্যাঁ ছাদ ফুটো হয়ে মাথায় জল পড়ছে তো কি মন্দির তৈরি করলি বাবা নরেন্দ্র মোদী বলছেন বাবা এ শুধু আপনার একার নয় আমি বাইশ হাজার কোটি টাকা দিয়ে যে সংসদ ভবনটা তৈরি করে দিয়েছি আগে সংসদ ভবন কোথায় রাম মন্দির ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান এমন তৈরি করে দিয়েছি সাংসদদের বালতি হাতে তাকিয়ে বসে আমরাও রামকে শ্রদ্ধা করি কিন্তু বিজেপি কে বুঝতে হবে এই যে এখানে আপনারা ছবিগুলো দিয়েছেন দেখেছেন ছবি এখানেও কিন্তু একজন রাম আছেন রাম রাম রাজা রামমোহন রায় বিজেপি কে বলবেন আমরাও রামকে পছন্দ করি কিন্তু তার সঙ্গে আমরা রাজা রামমোহন রায়েরও পুজো করি যিনি সন্দেহ করে নিজের স্ত্রীকে অগ্নি পরীক্ষার নামে চিতায় তোলেননি সহমরণ প্রথা বন্ধ করে অন্য স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়ি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্ব করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কৈলাস এখানে যারা পুরনো সবাই রয়েছে সিনিয়র নেতারা রয়েছে জুনিয়র আসছে সবাই মিলে তৃণমূল পরিবারকে অটুট রাখুন